গাংনী উপজেলার ছাতিয়ান ও শুকুরকান্দি গ্রামের জেদ্দা ও সিবিএল অবৈধ দুইটি ইটভাটা দুই লাখ টাকা জরিমানা ও বন্ধ করে দিয়েছে। মেহেরপুরের গাংনীতে পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের যৌথ অভিযানে দুইটি অবৈধ ইটভাটা বন্ধ করে দুই লাখ টাকা জরিমানা আদায় করা হয়েছে। বৃহস্পতিবার সকালে জেলার গাংনী উপজেলার বিভিন্ন এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, গাংনী উপজেলার ছাতিয়ান ও শুকুরকান্দি এলাকায় জেদ্দা ও সিবিএল নামের অনুমোদনহীনভাবে পরিচালিত এসব ইটভাটায় পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র ছিল না। এছাড়া ইট পোড়ানোর জন্য কয়লার পরিবর্তে অবৈধভাবে কাঠ ব্যবহারের অভিযোগ পাওয়া যায়। এসব অনিয়মের কারণে জেলা প্রশাসনের পক্ষ থেকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। অভিযানে নেতৃত্ব দেন গাংনী উপজেলা সহকারী কমিশনার ভূমি সাদ্দাম হোসেন। এসময় উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা পরিবেশ অধিদপ্তরের ইন্সপেক্টর নাসরিন সুলতানা, মোটমুড়া ইউনিয়ন ভূমি কর্মকর্তা মনিরুল ইসলাম, বামন্দি ফায়ার সার্ভিস ও গাংনী থানা পুলিশের একটি দল। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধ ইটভাটার বিরুদ্ধে এ ধরনের অভিযান নিয়মিত চলবে। মুজিবনগর খবরের নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.